সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আজকে বুঝতেই পারতেছেন ঈদের পরে প্রথম হাট, এই চৌবাড়িয়া হাটটা হলো প্রথম হাট। আর আজকে ঈদের পরে চলে এসেছি আপনাদের অনেক অনুরোধের ভিডিও, সেই রনি ভাইয়ের ডেরায় চলে এসেছি। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাশাল্লাহ আট থেকে দশ লিটার পনেরো লিটার এই দুধের গাভীগুলো, একেবারে সাড়া বাচ্চা ছাড়া যেই গাভী গরুগুলো আছে এই গরুগুলোই আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। আর দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন এই হাটে, হাটের লোকেশনটা হলো রাজশাহীতে সদরে আসতে হবে আগে, আর সেখান থেকে এই হাটের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার। আর নওগাঁ দিয়ে যদি আসেন তাহলে নওগাঁ থেকেও এই হাটের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার। তো চলুন আজকে কথা না বাড়িয়ে এই বিগ বিগ সাইজের দুধের যেই ফ্রিজিয়ান গাভীগুলো আছে সেই গাভীগুলোর সম্পর্কে একটু রনি ভাইয়ের সাথে কথা বলে ঈদের পরে প্রথম হাটে কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন কথা বলি রনি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
বহুদিন পরে তো ভিডিওতে আসলাম দর্শকের অনেক অনুরোধে।
জি, অনেক অনেকদিন পর দেখা হলো আপনার।
আজকে কয়টি কালেকশন করছেন রনি ভাই?
আজকে আছে আপনার তেরো পিস,
তেরো পিস। তেরো পিসের মধ্যে বিক্রি হয়েছে কয়টা ভাই?
বিক্রি করছি চারটা।
চারটে বিক্রি হয়েছে।
জি, আর এর থেকে আপনার ছোট সাইজের গুলে ওই উপরের সাইডে আছে।
হ্যাঁ, ছোট সাইজেরগুলো উপরে আছে আর কি।
জি জি,
তো সিরিয়ালে কোন গরুটা দিয়ে শুরু করছেন আজকে?
তোমার থেকে দেখাই।
এই পাশ থেকেই দেখাবো ইনশাল্লাহ, একটু সময় নিয়ে সাথে থেকে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর হাটে প্রচণ্ড পরিমাণে গরম, সেই কারণে উপরে কিন্তু পর্দা দিয়ে দেওয়া হয়েছে, ভিডিওটা একটু কালো আসতেছে, আপনারা অনেক কষ্ট করে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
সবাই সবাই জানছে যে আপনার আবহাওয়াটা গরম, রোদের তাপ বেশি।
আবহাওয়াটা খুবই গরম। হ্যাঁ রনি ভাই, এটা জাতে কি আছে?
দাঁত দাঁত এটা আপনার পর।
জাত জাত কি জাতের? ক্রস।
জি জি, চামড়া চুচা রসুন আছে।
এটা ক্রস দর্শক, এটা কিন্তু একটি এই যে রসুনের চোচার মতো একেবারে চামড়া, এটা ক্রস, ক্রসের।
জি,
আর রনি ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা আপনার চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
জি
এটার কি দুধ আছে?
জি, দুধ আছে আপনার।
দুধ আছে দর্শক, একটু দেখাই,
এগুলো দুধ দুধের জন্য নিলেও হবে, আপনার হলো মাংসের জন্য, মাংস বৃদ্ধি করার জন্য হবে।
মাংসের জন্য নিলেও হবে। এই যে দেখেন দর্শক, দুধ দেখেন, এই যে রনি ভাই একটু টেনে টেনে আমাদেরকে দেখাবে, এই যে দেখাচ্ছে, মাশাআল্লাহ। দেখেন দুধের কোয়ালিটিটা দেখেন। রনি ভাই গিরস কি এটা দহন করে নিয়েছে, তারপরে এতটুকু আছে না,
জি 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 জি, কালকে কালকে ইনশাল্লাহ বেশি পাবে,
কালকে বেশি পাবে। তলাবাটার গেটাপে বলতেছে এটার আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
দুধ পাবে সাত লিটার।
সাত লিটার। দর্শক এই যে দুধ কিন্তু সাত লিটার পাওয়া যাবে।
মোটা তাজাকরণও করা যাবে।
রনি ভাই কেমন কি চা হচ্ছে এটা?
এটা আপনার চা দাম হচ্ছে নব্বই।
চা দাম নব্বই হাজার।
জি,
দর্শক এই যে চা দাম কিন্তু নব্বই হাজার। এটা মোটা তাজাকরণের জন্য পাবেন, আবার দুধের যদি দহন করতে চান তাহলে মাশাআল্লাহ দুধ দহন করতে পারবেন। এই যে এটা কিন্তু ক্রসের গরু, চাওয়া দাম নব্বই হাজার। রনি ভাই বেচা দাম কত এটা?
বেচা দাম আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দর্শক এই যে পঁচাশি হাজার। আর চ্যানেল দেখে আসলেও অবশ্যই দামাদামির একটু সুযোগ থাকবে, একটু সম্মানই পাবেন আপনারা। এই যে পঁচাশি হাজার টাকা এটা। অবশ্যই রনি ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা দেখে শুনে দাম দর করে নেবেন ইনশাল্লাহ। তো রনি ভাই সিরিয়ালে তারপরে কোন গরুটা দেখাচ্ছেন? এইটা দর্শক দেখেন, এটা কি রনি ভাই?
এটাও খরচ, এটাও খরচ।
এটাও ক্রস। দর্শক এটাও কিন্তু ক্রসের গরু। এই যে দেখেন এটার এটার চামড়াটাও মাশাল্লাহ রসুনের চোচার মতো,
জি জি, আমার গরু বলছি কি, আমার গরু আমি কোয়ালিটি জাত মান দেখেই গরু কিনি।
দেখে কিনেন না। এই যে দেখেন দর্শক,
জি, এই যে আমি গরু গ্যারান্টি সহকারে গরু দিয়ে থাকি।
গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে থাকে রনি ভাই,
আপনার আমার কাছে গরু কিনে কেউ কোনোদিন প্রতারিত হয় নাই। আমি যেটা বলবো সেটাই হবে, আল্লাহর রহমত।
প্রতারিত কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ,
মিল থাকবে, মিল থাকবে, ওই জন্যই তো আমি গরু বিক্রি করি চোদ্দোটা পনেরোটা বিশটা বাইশটা করে।
অল্প লাভে বেশি সেল।
জি, আজকে আমার গরু কম আছে, তেরো পিস গরু আছে। ঈদের প্রথম হাট, ঈদের পরে, এর জন্য আমার গরু কম আছে আজকে।
জি কম আছে না,
ইনশাল্লাহ সামনে হাট থেকে বিশ পনেরোর উপরে গরু থাকবে, পনেরো ষোলো আঠারোটা করে গরু থাকবে।
পনেরো ষোলো আঠারোটা করে থাকবে। এটা দাঁতে কয়টা রনি ভাই?
এটা আপনার দাঁত হলো চার দাঁত,
চার দাঁত। দর্শক এটা কিন্তু দাঁতে চারটা আছে, এটারও দুধ হবে না।
এটাও এটারও দুধ হবে,
এই যে দেখুন দর্শক, এটারও কিন্তু দুধ হবে।
এটারও দুধ হবে।
এই যে তলাবাটের গেটআপটা দেখেন, আর এই যে দুধ দহন করে দেখাচ্ছে রনি ভাই, আর চার বাটি দেখাচ্ছে দেখেন একটু, তারপরে আরো কিছু ধারণা দেব।
দুধের পাওয়ার কি।
এই যে দেখেন দর্শক, দুধের মানটাও কিন্তু অনেক ভালো।
তারপর আপনার মনে করেন এগুলো গৃহস্থ গরু, এগুলো আপনার ভালো যদি একটু খাবার বেশি পায় তাহলে আরো দুধ বৃদ্ধি হবে।
গিরসের গরু না, বেশি পায়, আরো দুধ বৃদ্ধি হবে,
যদি মনে করেন মাংস লাগাবো তাও হবে, সমস্যা।
তাও হবে না।
জি,
কেমন কি চা হচ্ছে রনি ভাই এটার দাম?
এটাও আপনার মনে করেন যে নব্বই হাজার।
কত?
এটাও নব্বই চাওয়া দাম।
নব্বই। দর্শক এটাও কিন্তু নব্বই চাওয়া দাম। এই যে দেখেন গেট আপটা ভালো আছে মাশাল্লাহ, এটাও নব্বই হাজার টাকা চা হচ্ছে। এই যে রনি ভাই বেচা দাম কত?
বেচা দাম আপনার ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। দর্শক এই যে বেচা দাম কিন্তু ছিয়াশি হাজার। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ ভালো কিন্তু, একেবারে তলাবাটের গেট আপটাও ভালো আছে। রনি ভাই দুধ কত লিটার পাবে এটা?
ওইটা আপনার পাঁচ লিটার হবে।
এটা পাঁচ লিটার। দর্শক ওইটা কিন্তু সাত আর এটা পাঁচ লিটার। এই যে মিথ্যা বলে লাভ নাই, আশ্রয় নাই, একেবারে
বেকার আমার কাছে কোনো মিথ্যা কথা আশ্রয় নাই, মিথ্যা বলবো না, কারণ মিথ্যা বললে একবারই আমার বল একবারই বিক্রি হবে।
বিক্রি একবারই হবে।
যদি সত্যি অরিজিনাল কথা বলি তাহলে কাস্টমার আমার কাছে আসবে।
হ্যাঁ আসবেই। এটা কি জাতের রনি ভাই?
মিথ্যা এটা আপনার হলস্টেইন খেয়েছে।
হলস্টাইন ফ্রিজিয়ান এটা। দর্শক এই যে দেখেন
আর চারটা বাট দেখেন, চামড়াটা দেখা,
চামড়াটাও কিন্তু রসুনের শোষার মতো দর্শক, একেবারে দেখেন মাশাল্লাহ। এটা দাঁতে কয়টা রনি ভাই?
এটা আপনার চার দাঁত। এটা
এটাও চার দাঁত। এই যে তলাবাটের গেটআপটা একটু দেখি আমরা, দেখেন একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দুধের চাপ এসে আছে, দেখেন আপনারা কোয়ালিটিটা একবার দেখেন মাশাআল্লাহ। এই যে এটার দুধ কত লিটার হবে রনি ভাই?
এটা ছয় লিটার।
ছয় লিটার।
জি,
দর্শক এটার দুধ হবে ছয় লিটার।
আমার কাছে কোনো মিথ্যা কথা পাবে না, আমি যেটা বলবো আল্লাহর রহমত।
এই যে দেখেন, এটা কিন্তু ডাবল বডির বিগ বডির একটি গরু মাশাআল্লাহ।
হয়তো আপনার একটু কম বেশি আপ ডাউন হতে পারে।
একটু কম বেশি হতে পারে, মানে খাওয়ার উপর নির্ভর করবে আর কি, আপ ডাউন হতে পারে দর্শক, একটু আপ ডাউন হতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন হতে পারে,
এই যে মাশাআল্লাহ,
কিন্তু বলবো যে পাঁচ কেজি হবে আর দুই কেজি পাবে তা না।
একেবারে যা বলবেন একশো একশো।
জি, এটা চা দাম আপনার একশো পাঁচ।
কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম? একশো পাঁচ। দর্শক এই যে দেখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। একটু তলাবারটা আবারও দেখাই মাশাআল্লাহ। দেখেন চার বাট কিন্তু একেবারে সমান মাশাআল্লাহ।
এগুলো দুধ দহন করা আছে ভাইয়া, ওই জন্যে, না হলে এ আপনার বড় থাকতো, বানানটা বড় থাকতো।
দুধ দহন করা আছে, চাপ এসে থাকতো, হ্যাঁ বড় থাকতো।
জি,
কেমন কি এটা হলে বেচা যায়?
এটা আপনার একশো।
একশো। দর্শক এটা একশো, পুরো একশো হলে বেচা যায় আর কি। এই যে মাশাআল্লাহ দেখেন। আর সিরিয়ালের শেষ গরুটা এই যে দেখেন, একেবারে বিশেষ আকর্ষণ দর্শক। তলাবাটের গেটআপটা দেখেন একবার, তাহলে বুঝতে পারবেন যে গরুটা কি অবস্থায় আছে। এই যে দেখেন,
এই গরুটা ভাইয়া আপনার গৃহস্থ গরু, আমাকে বলেছে গৃহস্থ। এটা জি জি, এটা পনেরো প্লাস দুধ হয়।
গৃহস্থের বাড়ির গরু না?
হ্যাঁ, আমি পনেরো প্লাস বলবো না, আমি দশ প্লাস বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু যদি না হয় তাহলে তখন আমার একটা এখানে মিথ্যা কথা মনে, মানে আমাকে মনে করবে যে আমি মিথ্যা বলি, কারণ আমি দশ বলবো, বেশি হলে আমার বিশ্বাস করলো, কিন্তু কম হলে তো আমাকে তখন খারাপ লাগবে, আমাকে ও আমার কাছে আর আসবে না, ওই লোক আসবে কি ভাই কাস্টমার?
দশ প্লাস। হ্যাঁ জি জি জি, মিথ্যা বলতেছেন। হ্যাঁ, যেহেতু পনেরো বলছে দশ প্লাস। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। না না, তলাবাটের গেটআপটা একটু দেখি।
তার জন্য আমি কমই বলি, আমি কমই বলবো।
এই যে কমই বলা হচ্ছে। এই যে দেখেন তলাবাটের গেটআপটা একবার দেখেন, এটা দহন করার কিছুই নাই।
হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ, একবারে গেটআপটা দেখেন, তারপরে বুঝতে পারবেন যে কেমন। রনি ভাই দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে আপনার ছয় দাঁত,
ছয় দাঁত। দর্শক এটা দাঁতে ছয়টা আছে, এই যে ছয়খান
বডিটা দেখ গরু আপনার দুধ দহন করার পর দুই তিন মাস পরও মনে করেন যে হলো মোটাতাজাকরণ যাবে।
ডাবল বডি।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, দুধ দহন করার পরে কিন্তু মোটা তাজাকরণ যাবে আর কি। এই যে চা হচ্ছে কত রনি ভাই এটা?
এটা চাওয়া দাম আপনার পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি,
বেচা দাম কত এটা?
বেচা দাম আপনার পনেরো।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার।
জি জি, দেখেছেন,
দর্শক আরো কথা বলার সুযোগ থাকবে। এই যে তলাবাটের গেটআপটা দেখেন কতটা পরিমাণ ঢিলা। দর্শক
এগুলো দহন করা আছে
দহন করা আছে, সবগুলাই দহন করা আছে দর্শক।
আপনার কালকে পাবে, কারণ আমি ওই দুধের গরু বিক্রি করি না, আমি বিক্রি করি মূলত আপনার হাড্ডি ষাঁড় গরু, বিগ বডির গরু, যেগুলো মানে মাংস লাগার জন্য, ঠিক আছে।
জি বডি, জি বিগ বডির, জি জি জি। দর্শক আর রনি ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার কাছে দুধের গরু নিলেও পাবে, সমস্যা। Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight. দর্শক এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আর রনি ভাইয়ের কালেকশনে কিন্তু এই ধরনের গরু আপনারা পেয়ে যাবেন সব সময়। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে দর্শক।